একেই বলে খেলা, সত্যিই অবিশ্বাস্য। এবার শ্রীলঙ্কাকে একাই তুলুদুলু করল Nazmul Hossain Shanto. Back to back টানা দুই ইনিংসে দুটি সেঞ্চুরি করলেন বাংলাদেশি এই তারকা ব্যাটার। বৃষ্টির কারণে প্রায় আড়াই ঘন্টা পর খেলা শুরু হয়েছে। খেলা শুরু হওয়ার পর প্রথম ওভারেই ফিরলেন লিটন দাস। তারিন্দু রত্নায়কের টার্ন করা বলে বোল্ড হয়ে ফিরে যান এই ব্যাটার। পাঁচ বলে তিন রান আসে মাত্র তার ব্যাট থেকে। জাকের আলী অনিককেও ফেরান তারিন্দু। তার বলে স্টাম্পিং হয়ে বিদায় নেন সাত বলে দুই রান করা জাকের। দলীয় দুইশো উনপঞ্চাশ রানে ষষ্ঠ উইকেট হারায় টাইগাররা। অধিনায়ক শান্ত করেন সেঞ্চুরি। একশো নব্বই বলে কেরিয়ারের ষষ্ঠ সেঞ্চুরি তুলে নেন এই অধিনায়ক। প্রথম বাংলাদেশি অধিনায়ক হিসেবে এক টেস্টের দুই ইনিংসে দুই সেঞ্চুরি করেন শান্ত। এর আগে দুই হাজার তেইশ সালে আফগানিস্তানের বিপক্ষেও এক টেস্টে দুই ইনিংসে দুই সেঞ্চুরি করেন তিনি। এই কীর্তি এর আগে করেন মুমিনুল হক। দুই হাজার আঠারো সালে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম বাংলাদেশি হিসেবে এক টেস্টের দুই ইনিংসে দুটি সেঞ্চুরি করেন মুমিনুল। তবে আজকে নাজমুল হোসেন শান্তর খেলা দেখে রীতিমতো মুগ্ধ হয়েছে সবাই। তিনি সেঞ্চুরি করার পর একে একে ছক্কার বৃষ্টি জড়ান মাঠে। সেঞ্চুরি করেই বিধ্বংসী হয়েছেন তিনি। একের পর এক ছক্কা হাঁকিয়েছেন এই ব্যাটার। সবশেষ একশো পঁচিশ রানেই তিনি থেমে যান এবং শ্রীলঙ্কাকে আমন্ত্রণ করে পরবর্তীতে ব্যাটিং করার জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, নাজমুল হোসেন শান্তর ব্যাটিং দেখে আপনাদের কেমন লেগেছে তা জানিয়ে দিন কমেন্ট বক্সে।